কোশ্চেন নাম্বার 7, দুই সাইকেল আরোহী একই সময়ে 200 কিলোমিটার দীর্ঘ সোজা রাস্তা বিপরীত দিক থেকে যাত্রা করতে শুরু করে। একজনের স্পিড হচ্ছে 20 কিলোমিটার পার ঘন্টা এবং অপরজনের স্পিড হচ্ছে 30 কিলোমিটার পার ঘন্টা। তাহলে তাদের দেখা করতে কতক্ষণ সময় লাগবে? দেখা করতে মানে এখানে বলেছে যে একে অপরকে ক্রস করতে কতক্ষণ সময় লাগবে। তাহলে এখানে আমাদের রিলেটিভ যে স্পিড সেটার কনসেপ্ট আছে, আর এখানে বলেছে টোটাল ডিস্টেন্স হচ্ছে 200 কিলোমিটার, আর তাদের বলেছে যাত্রা করছে বিপরীত দিকে। তাহলে বিপরীত দিকে যখন যাত্রা হয় তখন তাদের রিলেটিভ স্পিড বা আপেক্ষিক যে গতি সেটা পরস্পরের সাথে যোগ হয়ে যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 20 প্লাস 30 মানে হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে তাদের রিলেটিভ স্পিড। আর টোটাল ডিস্টেন্স হচ্ছে 200 কিলোমিটার, তাহলে সময় কত লাগবে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি time is equal to total distance মানে হচ্ছে 200 ডিভাইডেড বাই হচ্ছে তাদের রিলেটিভ স্পিড মানে হচ্ছে 50। তাহলে এটা যদি 5 দিয়ে যদি কাটি তাহলে 0 0 কাটলো, আর 4 5 হচ্ছে 20। তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত? 4 ঘন্টা হচ্ছে আমাদের তাদের দেখা করতে সময় লাগবে, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।